তিলাওয়াতে কালামে পাক করছইন, অনেকর সজদা ওয়াজিব অইগেছে গি, এখন মকরুহ জোহরর অক্ত ইটা আদায় করিয়া যাইন যাবি, এক দোয়া করিয়া। আল্লাহ যে বালাই হাওর সম্পর্কে আমার লিখিত উপন্যাস আছে, ট্র্যাজেডিপূর্ণ, প্রিয় জন্মভূমির বুকে কৈশোর থেকে বিচরণ করে নয়নের হৃদয়ের আঁখি দিয়ে যে দৃশ্য দেখেছি, তার প্রতিবিম্বিত হয়েছে আমার গল্পের মধ্যে। এইখানে একদিন আমার পীর মুর্শিদ ওয়ালিদ মোহতারামের জানাজা হয়েছিল, লাখো মানুষের নয়ন জলে সিক্ত হয়েছিল এই প্রান্তর। জানি না কোন আবেগে বিরাদরানে তরিকত এখানে এসে বছরে একবার সমবেত হন। আমাদের মতো অনেকেরই মনে হয় যেন এই দৃশ্য এই কি জীবনের শেষ হতে পারে, আগামী ঈসালে সওয়াবে আমরা নাও থাকতে পারি, আর থাকতেও পারি, আশা করি ইনশাআল্লাহ থাকব। যারা খতম বসাই দিব সংক্ষিপ্ত, অনেকের আইসইন গতবার, এবার তাইন দুনিয়াতে গেছইন গি আমার জানা মতো বহুত মানুষ। দোয়া করেন জানি, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. اللهم اجعل ثواب ما تلوناه ونور ما قرأناه هدية لروح سيدنا ووسيلتنا ومولانا محمد صلى الله عليه وسلم، ثم إلى أرواح سائر أموات المسلمين، خصوصا على روح مرشدنا يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. অনেক এই মহফিলে উপস্থিত হাজার এতিম, যারার বাপ আমরার মতো কবরো গেছইন গি মওলা, আমরার মাই বাবার কবরো রহমতর ঝড়ি বরসাও। ও মওলা, আমরা কই গেছি অত অধঃপতনে, আর আমরার আসলাফ কই আছলা, তান তান উসিলায় আমরারে উদ্ধার করো। পাক মদিনার দুয়ার খুলে দাও, খুলে দাও।
অন্ধকারে আচ্ছন্ন এই জীবনে জীবন তরী প্রায় ডুবু ডুবু। আমা বাঁচাও, ছায়া দাও, মায়া দাও। আল্লাহ, এই মাহফিল থাকি কেউরে খালি হাতে ফিরাই দিও না। খাস করি বিমারি অকলরে শিফা এনায়েত ফরমাও। হ্যাঁ মাওলা, দুনিয়া থাকি নিবার সময় মাওলা কলমা নসিব করিও, তোমার হাবিবের দিদার নসিব করিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। অনেক দুঃখী মানুষ এখানে আইছইন আল্লাহ, যার অন্তরে যে ব্যথা মোচন করিয়া খুশি করি দেও। আমরা যারা এই খেদমতো আছইন, তারার দুনিয়া আখেরাত উজালা করি দেও। বয়ান করনেওয়ালা অকলরে খালিস নিয়তে তোমার ওয়াস্তে ফয়েজে সিরাজাম মুনিরার মাধ্যমে আমরার সামনে বক্তব্য রাখার তৌফিক দেও। ইলমের বাহাদুরি আমরার দিলটাকে মিটাই দেও, ধনের বাহাদুরি মিটাই দেও। মাটির জন্মভূমির মাটির মানুষের সাথে মাটির আসনে বসার তৌফিক দাও। আমাদের দাম্ভিক মস্তককে অবনত করে দাও, যেন এই গ্রাম বাংলার নদী নালা পার হতে পারি, পাহাড় পর্বত পার হতে পারি, দুঃখী মানুষের দ্বারে দ্বারে ঘোরাফেরা করি। সেই সে মহাসিন্ধুর কিনারে, নাফ নদীর ওপারে লাখো মানুষের নয়ন জল ঝরতেছে। জানি না মনের আবেগে সেখানে বারবার উপস্থিত হই, তাদের পাশে দাঁড়াবার তৌফিক দিও। আয় আল্লাহ, হিংসা বিদ্বেষের পরিবেশ দূর করে দাও, আমরার দিলর সাফাই এনায়েত ফরমাও, পীর ও মুর্শিদের ফয়েজ এনায়েত ফরমাও, সিলসিলার বুজুর্গানে কেরামের ফয়েজ এনায়েত ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. يا الله، يا رب العالمين. আমিন। সদ্য একটা দেইন জানি মকরুহ জোর অর্থ।